মুস্তারিন আপুর সেই Viral Korean recipe try করতে গিয়ে মানে আমার অবস্থা তো একদমই খারাপ, মানে এইরকম হবে কখনোই ভাবিনি। ফার্স্টে সব ঠিকঠাক ছিল, কিন্তু লাস্টে গিয়ে এটা কী হলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো একদিন হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে দেখছিলাম যে মুস্তারিন আপুর একটা Viral Korean recipe আমার সামনে আসলো এবং রেসিপিটা দেখে অনেক বেশি ভালো লাগলো। তো ভাবলাম যে ট্রাই করে দেখা যাক। কিন্তু সব কিছু পারফেক্ট হওয়া সত্ত্বেও মানে একটা ঝামেলা বেঁধে গিয়েছিল লাস্টে, আর এটা কেন হয়েছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না। যাই হোক, তো এখানে সেই Korean recipe করার জন্য ফার্স্টে আলুটাকে ভালো করে মিহি করে ভর্তা করে নিতে হবে সামান্য একটু লবণ দিয়ে। তো এখানে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে একদম নরম করে যাতে কোনো চাকা চাকা না থাকে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছিলাম কর্নফ্লাওয়ার। তো যাই হোক, এখানে বেশিও ইউজ করিনি বা কমই ইউজ করিনি, মিডিয়াম ইউজ করেছিলাম। তো এখানে কয় চামচ দিয়েছিলাম ওটা বলতে পারছি না, কারণ আমি এখানে কোনো চামচ ইউজ করিনি, আমি পরিমাণ মতোই দিয়ে দিচ্ছিলাম। তারপর এটাকে আবার ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছিলাম, মানে একটা সুন্দর রকমের একটু হালকা শক্ত দো না হওয়া পর্যন্ত এটাকে হাতে মাখিয়ে নিচ্ছিলাম। তো হঠাৎ করে যখন মানুষ কোনো Recipe করতে নেয় তখন যদি দেখি যে ফার্স্টে ঠিক হয়ে লাস্টে পারফেক্ট না হয় তখন একটু মন খারাপ লাগে। যাই হোক, আমার অতটাও লাগেনি, তার কারণ হচ্ছে ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করেছিলাম, এটা তো কখনো খাইনি, তাই না? আর আমাদের দেশি রেসিপির মতো যে এতটা পারফেক্ট বা এতটা মজা হবে না এটাই স্বাভাবিক, তাই না? তো Korean যেহেতু Recipe একটু ডিফারেন্ট হবেই। তারপর হচ্ছে এখানে আমি আলু নিয়ে তারপর হচ্ছে বোতলের ছাপ দিয়ে নিচ্ছিলাম, মানে যেই পরিশ্রম করা লাগে সেই অনুযায়ী আমার মনে হয় যে অত একটাও স্বাদ হয় না, হয় মানে মোটামুটি, অত একটাও না। আমার জাস্ট এখানে মানে স্বাদটা যেরকম হওয়ার ওরকমই ছিল, জাস্ট একটু ডিফারেন্ট হয়েছিল, সেটা আমি পরে দেখাচ্ছি। তারপর এখানে আমি একে একে সবগুলো মানে দৌড় মতো করে গোল করে তারপর হচ্ছে আমি বোতলের ছাপ নিয়ে নিয়েছিলাম। তো একে একে সব কিছু কমপ্লিট। আর হ্যাঁ, আপনারা আমার ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তারপর এই তো একে একে সবগুলো ছাপ দেওয়া হয়ে গিয়েছে। তো এই যে এখানে টোটাল 10 পিস হয়েছিল। আর এখানে একটু কম করেই বানিয়েছিলাম, তার কারণ হচ্ছে ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছিলাম কেমন না কেমন হয় এজন্য একটু কম করেই বানিয়েছিলাম। তারপর এখানে পানিটা হালকা একটু গরম করে তারপর হচ্ছে এখানে 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব। এজন্য আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই পর্যন্ত দেখুন সব কিছুই পারফেক্ট ছিল, কত সুন্দর ডিজাইন হয়েছিল বা সব কিছু ঠিকঠাক ছিল। যখন আমি এখানে পানির মধ্যে দিচ্ছিলাম 2 থেকে 3 মিনিট, আমি কিন্তু সম্পূর্ণ একদম 3 মিনিটও সেদ্ধ করিনি, 2 মিনিটের মধ্যেই সেদ্ধ করেছিলাম। তাতেই একদম বেশিরভাগ আলুই মানে গলে পড়ে গিয়েছিল। আর তখন এত খারাপ লাগছিল, মানে আলুটা গলে পড়ে গিয়ে একদমই ছোট হয়ে যাচ্ছিল ডিজাইনটা।
আর একদমই ছোট হয়ে গিয়েছিল সম্পূর্ণ আলুগুলো। তারপর এই যে দেখুন কর্নফ্লাওয়ারগুলো, তারপর হচ্ছে আলুগুলো সব কিছু বের হয়ে যাচ্ছিল পানির মধ্যে, আর পানির মধ্যে যে মিশে যাচ্ছিল স্পষ্ট বোঝাই যাচ্ছিল। তারপর এই তো এখান থেকে নামিয়ে তারপর এখানে বরফের পানির মধ্যে দিয়ে রাখছিলাম। আর বরফের পানির মধ্যে দেওয়ার পর একটু হালকা শক্ত হয়েছিল। তারপর এবার অন্য একটি প্যানে তেলের মধ্যে রসুন স্লাইস করে কেটে তারপর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর হচ্ছে মনে একটু কষ্ট কাজ করছিল, তাও কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তারপর এখানে আমি টমেটো সসটা ইউজ করেছিলাম। তো টমেটো সসটা আমি একটু বেশি করে ইউজ করেছিলাম। তারপর এর মধ্যে পরিমাণ মতো চিনি আর সামান্য একটু লবণ দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এই সসটা অনেক বেশি ইয়ামি হয়েছিল। আর এখানে আমি কোনো তিল ইউজ করিনি, মুস্তারিন আপু তিল ইউজ করেছিল। আমার কাছে তিল অত একটা ভালো লাগে না, তাই তিল ছাড়াই আমি এটা রান্না করছিলাম। তারপর ওই যে বরফে ভিজিয়ে রাখা সেই আলুগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছিলাম। আর একটা জিনিস, মানে সব রান্নাই ঠিকঠাক ছিল, টেস্টও ঠিক ছিল, শুধুমাত্র একটাই প্রবলেম হয়েছিল, সামান্য একটু গলে গিয়েছিল। তো আপনারা চাইলেও ট্রাই করতে পারেন, আর আপনাদেরটাও যে গলে যাবে এরকমটা না, আপনাদেরটা ঠিকঠাক মতো হতে পারে। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, টেস্টটা অন্তত বুঝবেন। অত একটা আহামরিও মজা ছিল না। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।